Students, today's class on active voice and passive voice. বিভিন্ন কম্পিটিটিভ এক্সামে অনেক ক্ষেত্রেই এই active voice থেকে passive voice এবং এরকম ধরনের যে চেঞ্জেসের উপরে ক্লাসগুলো কিন্তু অবশ্যই তোমরা ফলো করবে। বিভিন্ন কম্পিটিটিভ এক্সামে কিন্তু এই ক্লাসগুলো কিন্তু তোমাদের অবশ্যই হেল্প করবে। অ্যাক্টিভ এবং প্যাসিভ ভয়েসে আমি পরপর কয়েকটা ক্লাস নেব। আজকে first class on active and passive voice. Active passive voice তোমরা স্কুল লাইফে বা নিশ্চয়ই তোমরা শিখেছো, 7, 8, 9, 10-এ শিখেছো তোমরা, কিন্তু এখানে একটু অন্য রকমভাবে তোমাদেরকে আজকে শেখানোর চেষ্টা করব অ্যাক্টিভ প্যাসিভ যে সেন্টেন্সের যে চেঞ্জ। প্রথম কথা বলে রাখি, voice, আমাদের যে voice সেন্টেন্স, আমাদের যে voice, এই ভয়েসটা ডিপেন্ডস করে, depends on verb, depends on verb. যে ভার্বটা হয় অ্যাক্টিভ, ভার্বটা কখনো থাকে অ্যাক্টিভ বা কখনো থাকে প্যাসিভ। তার মানে ব্যাপারটা হচ্ছে কি, এখানে মেইন জায়গাটা তোমাকে খেয়াল করতে হবে, সাবজেক্ট এবং অবজেক্ট সেন্টেন্সের দুটো পার্ট। যে কাজটা করে সেন্টেন্সে সে সাবজেক্ট, তাকে বাংলায় বলি কর্তা, এবং যার উপরে কাজটি করা হয়, যে বস্তু বা যে মানুষ বা যার উপরে করা হয়, তাই সে হচ্ছে অবজেক্ট। একটা সেন্টেন্স বলি আমি তোমাদেরকে, the cow is eating grass. সেন্টেন্সে দ্য কাউটা হচ্ছে সেন্টেন্সটা কাজটা করছে, সে কি কাজ করছে? ঘাস খাওয়া কাজটা করছে, এবং সে কি খাচ্ছে? গ্রাস। তাহলে সেন্টেন্সে the cow হচ্ছে সেন্টেন্সটার সাবজেক্ট আর গ্রাস হচ্ছে সেন্টেন্সটার অবজেক্ট। এরা যদি একটা সেন্টেন্সে কি আছে, কাজটা কে করছে? দি কাউ। এই কাউকেই রেখেছি ফার্স্টে, তার মানে সাবজেক্টটা এখানে কিন্তু শুরুতেই রয়েছে। এখানে সাবজেক্টটা ভার্বের পরিপ্রেক্ষিতে কিন্তু অ্যাক্টিভ অবস্থায় রয়েছে। এটা যদি আমার একটা পেনের মতন হয়, এই দেখা যাক পেন, পেনের এই পার্টটা হচ্ছে সাবজেক্ট, তোমাদের এখানে যে এই পার্টটা সাবজেক্ট আর এই পার্টটা হচ্ছে অবজেক্ট। এরা পরস্পরের জায়গা পরিবর্তন করে, এটা জাস্ট এখান থেকে এদিক ঘুরে যায়, এটা এদিক থেকে এদিক ঘুরে যায়, ডান দিক থেকে বাঁ দিক, বাঁ দিক থেকে ডান দিক, জাস্ট পরস্পরের জায়গা পরিবর্তন করে। তোমরা ছোটোবেলায় 9, 10-এ একটা বিশেষ ম্যাথের একটা বিশেষ পদ্ধতি ছিল বজ্র গুণন পদ্ধতি, ঠিক সেরকম মতনই কিন্তু একটা আরেকটা জায়গা কিন্তু রিপ্লেস করে। সাবজেক্টের জায়গায় অবজেক্ট আসে, অবজেক্টের জায়গায় কিন্তু সাবজেক্ট আসে। এটা কিন্তু খুব বেসিক জায়গাটা কিন্তু মাথায় রাখতে হবে। সাবজেক্ট এবং অবজেক্টের পরস্পরের জায়গা পরিবর্তনের উপরেই কিন্তু অ্যাক্টিভ থেকে প্যাসিভের যে চেঞ্জেসগুলো কিন্তু হয়। তাহলে এবার আমি বেসিক স্ট্রাকচারটা একটু বলি অ্যাক্টিভ এবং প্যাসিভ ভয়েসের ক্ষেত্রে। active voice সেন্টেন্সের শুরুতেই subject plus verb plus object.
এটা হচ্ছে অ্যাক্টিভ ভয়েসের বেসিক স্ট্রাকচার। সেন্টেন্সের শুরুতে সাবজেক্ট, তারপরে থাকবে ভার্ব, তারপরে থাকবে অবজেক্ট। এর থেকে যখন আমি প্যাসিভ ভয়েসে যাব, খুব ভালো করে খেয়াল করো, প্যাসিভ ভয়েসে যখন যাব তখন সেটা কিন্তু কিছু পরিবর্তন হবে। এখানে কি পরিবর্তন হবে? অবজেক্ট জায়গা পরিবর্তন করে এখানে আসবে, সাবজেক্ট জায়গা পরিবর্তন করে এখানে আসবে এবং ভার্ব কিছু চেঞ্জ হয়ে এখানে বসবে। তাহলে এখানে চলে আসবে অবজেক্ট, এখানে চলে আসবে সাবজেক্ট এবং এখানে সরাসরি ভার্বটা বসবে বটে, কিন্তু ভার্বের নিচে আমি তলায় ছোট করে লিখব উইথ সাম চেঞ্জেস। কিছু চেঞ্জেস হবে, ভার্বটা যেরকম থাকবে ঠিক সেরকম কিন্তু থাকবে না, কিছু চেঞ্জেস হয়ে কিন্তু সেটা কিন্তু বসবে। খুব ভাইটাল জায়গা, অ্যাক্টিভ থেকে প্যাসিভে যাওয়ার যে পরিবর্তন ব্যাপারটা কিন্তু খুব বেসিকভাবে খেয়াল করতে হবে। যারা প্রয়োজনে এই গুগল এই মানে ইউটিউবে যে চ্যানেলটা তোমরা যে দেখছো এবং এই চ্যানেলটা যদি তোমরা লোয়ার ক্লাসের যারা স্টুডেন্ট তারাও যদি দেখো, 7, 8, 9, 10 এবং অন্যান্য ক্লাসের স্টুডেন্ট যদি দেখো, তারাও কিন্তু এখান থেকে তারা কিন্তু বেনিফিটেড হবে। They will also get benefited from this class from all the levels of all the boards, CBSE, ICSE or West Bengal board or any other board, for from 6 to 10 or 10, 11, 12 সব ক্লাসের জন্য এই active passive voice খুব ইম্পর্টেন্ট। এবং আমাদের বিভিন্ন ধরনের এসে মানে প্যারাগ্রাফ বা লেটার এই ধরনের লেখার ক্ষেত্রেও কিন্তু অ্যাক্টিভ প্যাসিভের কিন্তু খুব কিন্তু একটা গুরুত্বপূর্ণ একটা কন্ট্রিবিউশন আছে বা গুরুত্বপূর্ণ একটা কিন্তু রোল আছে। ফলে সেই জন্য তোমাদের কিন্তু এই ক্লাসটা কিন্তু খুব ভালো করে ফলো করতে হবে এবং তার পাশাপাশি যারা কম্পিটিটিভ এক্সামের প্রস্তুতি তাদের তো অবশ্যই ক্লাসটাকে ফলো করতে হবে। এবং তার পাশাপাশি তোমাদের বলে দিচ্ছি, তোমাদের কিন্তু যদি মনে হয় তোমরা পেড ক্লাসে ভর্তি হয়ে তোমরা ভর্তি হয়ে যাবে। আমাদের অ্যাপস কিন্তু স্টার্ট হয়ে গেছে, তোমরা চেষ্টা করো পেড ক্লাসে ভর্তি হতে, সরাসরি আমার সাথে কথা বলার জন্য, সরাসরি আমার সাথে একদম যোগাযোগ করার জন্য, তোমাদের প্রবলেম সরাসরি সলভ করার জন্য, একদম একদম হাতে কলমে একদম জিনিসটা করিয়ে দেওয়ার জন্য তোমরা কিন্তু অবশ্যই অ্যাপের মাধ্যমে ক্লাস করতে পারো। আচ্ছা, চলে আসছি এবারে অ্যাক্টিভ থেকে প্যাসিভ ভয়েসের যে পরিবর্তনের যে বেসিক কিছু থিংস, খুব ইম্পর্টেন্ট কিছু জিনিস তোমাদের এখানে আমি লিখছি, ফলো করবে প্রত্যেকে। কিন্তু যখন ক্লাসগুলো করবে পারলে সঙ্গে একটা খাতা এবং পেন অবশ্যই তোমরা সঙ্গে রাখবে। ক্লাসগুলো শুধুই কিন্তু চোখে দেখবে না, কানে শুনবে না, পারলে তার সঙ্গে হাতটাকেও বিজি রাখবে এবং হাতে কিছু লিখবে। যত কিছু হাতে লিখবে তত বেশি মাথায় যাবে এবং তত তোমাদের ডাউটটা কিন্তু ক্লিয়ার হবে। এবং ডাউট ক্লিয়ারের জন্য সবসময় আমি আছি এবং তার জন্য চেষ্টা করবে প্রয়োজনে তোমরা অ্যাপ ডাউনলোড করে ক্লাস করতে। চলে আসছি অ্যাক্টিভ থেকে প্যাসিভ ভয়েসের যে পরিবর্তনের বেসিক একটা ব্যাপার, সেটা কি? যখন আমরা অ্যাক্টিভ থেকে প্যাসিভে যখন যাব, অ্যাক্টিভ থেকে যখন প্যাসিভে যাব, একটা জিনিস অবশ্যই খেয়াল করতে হবে যে জিনিসটা সব সময়ের জন্য লাগবে, কি? Past participle form of verb, participle form of verb, যাকে ছোট্ট করে অনেক ইংলিশ মিডিয়ামের বইগুলোতে বলা হয় V3 form. V3 form, যে কোনো ভার্বের তিনটে ফর্ম আছে, আশা করি তোমরা সবাই জানো। যেমন একটা ভার্ব বলি টেক, টেকটা হচ্ছে প্রেজেন্ট ফর্ম, এটা হচ্ছে নেওয়া। এর পাস্ট ফর্ম কি? টুক, নিয়েছিল। আর টেকেন, টেক টুক টেকেন, টেকেনটা হচ্ছে পাস্ট পার্টিসিপল ফর্ম বা V3 form. এই পার্টিকুলার টেকেনটা কিন্তু এখানে লাগবে। তোমাদের যদি টেক এই ভার্বটা যদি থার্ড ফর্মটা না মনে থাকে, তাহলে কিন্তু তোমরা কিন্তু এগুলো কিন্তু লিখতে পারবে না বা করতে পারবে না। সেজন্য প্রত্যেকটা থার্ড ফর্ম কিন্তু তোমাদের মাথায় রাখতে হবে। রাইট লেখা, WRIT, past form wrote, সেটা তার পাস্ট ফর্ম আর সাথে লিখেছিল। আর থার্ড ফর্ম বা পাস্ট ফর্ম হচ্ছে রিটেন, WRITTEN। The write, wrote, written. এই যে যে কোনো ভার্বেরই কিন্তু তোমাদের থার্ড ফর্মটা কিন্তু মাস্ট। আবার এটা বলি, খুব ছেলেমেয়েরা খুব ভুল করে বা অনেক তারা জানেও না, সিক, সিক মানে হচ্ছে খোঁজা। তোমরা শুনেছো সিক ওয়ার্ডটা কোথাও? SICK নয় কিন্তু, be careful, not SICK। SICK মানে অসুস্থ, I am very sick, that is not sick, sick they are adjective. আমি বলছি SEEK, এই সিক মানে হচ্ছে খোঁজা। তোমরা কোথায় দেখেছো? দুরন জায়গায় দেখেছো ব্যাপারটা। ছোটবেলায় তোমার সবাই যখন বন্ধুদের সঙ্গে খেলতে মাঠে বা পার্কে বা বিভিন্ন বাড়িতে যখন খেলতে, হাইড অ্যান্ড সিক, লুকোচুরি, একজন সবাই লুকিয়ে পড়ছে, একজন গিয়ে সবাইকে খুঁজছে, এটা হচ্ছে লুকোচুরি খেলা। এখন খুব পপুলার একটা বিস্কুট, এটা বাচ্চারা খুব খায়, বিভিন্ন স্কুলে টিফিন বক্সে দেওয়া হয়, মায়েরা খুব দেয় বাচ্চাদেরকে, হাইড অ্যান্ড সিক, এটাও একটা বিস্কুটের কোম্পানি। এই হাইড অ্যান্ড সিকের সিক, সিক ওয়ার্ডটা হচ্ছে খোঁজা। এই সিকের বহু লোকেই, বহু স্টুডেন্টরাই কিন্তু এর পাস্ট ফর্ম বা থার্ড ফর্মটা জানে না। সিকের পাস্ট ফর্ম হচ্ছে সট, SOUGHT, third ফর্মটাও sought, SOUGHT। Seek, sought, sought, মাথায় রাখবে। চলে আসছি আবার অ্যাক্টিভ থেকে প্যাসিভে যাওয়ার যে বেসিক জিনিসগুলো, সেটা প্রথম কথা হচ্ছে past participle form of verb, এটা কিন্তু একটা মাস্ট ইউজ, মাস্ট। এটাকে ছাড়া তোমরা কোনো রকম ভাবেই অ্যাক্টিভ থেকে প্যাসিভে চেঞ্জ করতে পারবে না, কখনোই করতে পারবে না। প্রয়োজনে তোমরা কমেন্ট করবে, তোমাদের কমেন্ট বক্সে কমেন্ট করবে কোন কোন ভার্বের উপর তোমাদের প্রবলেম আছে। পরের ক্লাসে সেই সেই ভার্বের উপরে আমি তোমাদেরকে আলাদাভাবে তোমাদেরকে আমি থার্ড ফর্মের মাধ্যমে কিছু সেন্টেন্স তোমাদের বুঝিয়ে দেবো। সুতরাং যদি তোমাদের কোনো ভার্বের প্রবলেম থাকে, any verb, any of the verb, তোমরা কিন্তু সেটা আমাকে জানাবে, অবশ্যই কমেন্ট বক্সে জানাবে এবং যতদূর সম্ভব ভিডিওটাকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবে, তাহলে কিন্তু বেশি শিখতে পারবে। যত বেশি দূর যাবে তত বেশি শিখবে, বেশি দূর না গেলে থেমে পড়লে কিন্তু যাওয়াটা শেখাই হবে না। ফলে সেই কারণেই কিন্তু বেশি দূর যাও, তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, তাহলে কিন্তু তোমরা অনেক শিখতে পারবে। অবশ্যই শেয়ার করবে, তোমাদের বন্ধু বান্ধবদের গ্রুপে শেয়ার করে দেবে, হোয়াটসঅ্যাপে শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে, লাইক করে দেবে অবশ্যই, তাহলে কিন্তু আমরা আরও সেক্ষেত্রে উৎসাহ পাবো, তোমরাও সেক্ষেত্রে আরও বেশি শিখতে পারবে। চলে যাচ্ছি আরেকটা ইম্পর্টেন্ট জিনিস যেটা কিন্তু অবশ্যই লাগে, সেটা হচ্ছে এখন অ্যাক্টিভ থেকে প্যাসিভ বা প্যাসিভ থেকে অ্যাক্টিভ, দুই ক্ষেত্রেই আবারও বলে দিই, অ্যাক্টিভ থেকে প্যাসিভ বা প্যাসিভ থেকে অ্যাক্টিভ, এই দুই রকম ক্ষেত্রেই একটা জিনিস খুব ইম্পর্টেন্ট, বহু ছেলেমেয়ের ক্ষেত্রে এই জিনিসটা মাথায় রাখতে হবে। নাউন্স, নাউন্স মানে যে কোনো words, nouns do not change, নাউনের কোনো পরিবর্তন হয় না। কোনো সেন্টেন্সে আছে বুক, কোনো সেন্টেন্সে the boy, কোনো সেন্টেন্সে আছে জয়দীপ, কোনো সেন্টেন্সে আছে মৈনাক অ্যান্ড জয়দীপ, এরকম কিন্তু সব নাউন, এগুলো চেঞ্জ হবে না। কোনো আছে রিয়া, কোনো সেন্টেন্সে আছে হয়তো the pen, change হবে না। Nouns do not change. তাহলে কি চেঞ্জ করে? But pronouns change. প্রোনাউন্সগুলো কিন্তু অবশ্যই চেঞ্জ করে। প্রোনাউন্স চেঞ্জ খেয়াল করতে হবে, প্রোনাউন্স কিন্তু চেঞ্জ করে, প্রোনাউন্স কিন্তু অবশ্যই চেঞ্জ করে। কিভাবে চেঞ্জ করে এবং কোনটা থেকে কিসে প্রোনাউনে চেঞ্জ হয় তার জন্য একটা চার্ট আমি তোমাদের সামনে দিচ্ছি। এই চার্টটা খুব ইজি চার্ট, সহজেই মনে রাখা যায় এবং চার্টটা যদি মনে রাখতে পারো অনেক ক্ষেত্রেই তোমরা অ্যাক্টিভ প্যাসিভ ভয়েসের ক্ষেত্রে কিন্তু তোমরা নির্ভুলভাবে জিনিসটা করতে পারবে। তাই চার্টটা তোমাদেরকে আমি সামনে তুলে দিচ্ছি, খুব ভালো করে খেয়াল করবে। অ্যাক্টিভ টু প্যাসিভ, খেয়াল করবে বোথ সাইডের অ্যারো দিয়েছি আমি, মানে প্যাসিভ থেকে অ্যাক্টিভের ক্ষেত্রেও কিন্তু এই চার্টটাকে মাথায় রাখতে হবে। প্রথম কথা কি, I থেকে চেঞ্জ হয়ে হয়ে যাবে মি, খেয়াল করবে আই থেকে চেঞ্জ হয়ে মি, we, we থেকে চেঞ্জ হয়ে আস, ইউ. যখন তোমাদের আমি নাম্বার এবং পার্সনের ক্লাস নিয়েছিলাম, তোমার প্লে লিস্টে পাবে, প্রথম দিকে পাবে নাম্বার এবং পার্সন, বলেছিলাম ইউ ওয়ার্ডটা কিন্তু সম্বন্ধে খুব কেয়ারফুল থাকতে। এখানেও কিন্তু কেন এই ইউ ওয়ার্ডটার কোনো চেঞ্জ হয় না, ইউ ইউই থেকে যায়। আমি একটা ছোট্ট করে স্টার মার্ক দিয়ে রাখলাম এটাকে মাথায় রাখার জন্য, ইউ কোনো চেঞ্জ হয় না। হি, যখন কোনো মেল পার্সনের ক্ষেত্রে বলা হবে, কোনো বয়, ফাদার, সান এরকম ক্ষেত্রে সেটা হয়ে যাবে সেক্ষেত্রে হিম। যদি ফিমেল পার্সনের ক্ষেত্রে বলা হয় প্রোনাউনের ক্ষেত্রে শি থেকে হয়ে যাবে হার। আরও একটা ভাইটাল ইট, ইটেরও ইউয়েরই মতনই ফিচার্স, এরও কিন্তু কোনো পরিবর্তন হয় না, ইট ইট থেকে যায়, খুব ইম্পর্টেন্ট। I থেকে মি, we থেকে আস, ইউ থেকে ইউ, কোনো চেঞ্জ হয় না, হি থেকে হিম, শি থেকে হার, ইট থেকে ইট, খেয়াল করতে হবে। আরেকটু ছোট্ট আছে, একটু নামিয়ে দেবো। দে থেকে দে থেকে দেম, দে থেকে দেম, আর লাস্ট হু থেকে হুম। এই চার্টটা কিন্তু খুব ইম্পর্টেন্ট এবং একটা ভাইটাল চার্ট active passive ভয়েসের ক্ষেত্রে, এটা কিন্তু খুব ভালো করে খেয়াল করতে হবে। আমি আরেকবার রিপিট করছি, আই থেকে মি, we থেকে আস, ইউ থেকে ইউ, কোনো চেঞ্জ নয় না। হি থেকে হিম, শি থেকে হার, ইট থেকে ইট, কোনো চেঞ্জ হয় না। দে থেকে দেম আর হু থেকে হুম। এটা কিন্তু খুব ভাইটাল ওয়েতে কিন্তু জিনিসটা খেয়াল করতে হবে, এই চার্টটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। চার্টের পরে এবার চলে যাচ্ছি আমি খুব ইম্পর্টেন্ট একটা জায়গা, সেটা হচ্ছে টেন্স ওয়াইজ। প্রত্যেকটা টেন্স ধরে ধরে যে তার যে পরিবর্তন প্রত্যেকটা ক্ষেত্রে খেয়াল করতে হবে। টেন্স ধরে যে প্রত্যেকটা সেন্টেন্সের অ্যাক্টিভ থেকে প্যাসিভ ভয়েসে কি করে পরিবর্তন করা সম্ভব বা করা যায়, এটা কিন্তু খুব ভালো করে খেয়াল করতে হবে। বিভিন্ন কম্পিটিটিভ এক্সামের ক্ষেত্রে কিন্তু এরকম ধরনের সেন্টেন্স দিয়ে বলবে সেটাকে এইখান থেকে অ্যাক্টিভ থেকে প্যাসিভে, এবং তার কিন্তু অপশানস দেবে, এবং অপশানগুলো কিন্তু অনেক ক্ষেত্রেই কিন্তু এতটাই নিয়ারেস্ট থাকবে এবং খুব ক্লোজ থাকবে, অনেক সময় কিন্তু তোমাদের পরীক্ষা হলে বসে সেখানে কিন্তু সেই মুহূর্তে তোমাদের কনফিউশন তৈরি হতে পারে, এবং কনফিউশন তোমাদের ক্লিয়ার হয়ে যায়, তার জন্যই কিন্তু এই ক্লাস, যে তোমাদের ক্লাসটা যাতে তার মাধ্যমে কনফিউশন যাতে একদম কোনো না থাকে, কনফিউশন ক্লিয়ার কাট আইডিয়া থাকে মাথার মধ্যে, সেই জন্য তোমাদের ক্লাসটা কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত without dragging, without the stopping, without going to any other channel, just stay there from the very beginning to the end. Next যাচ্ছি যেটাতে, সেটা হচ্ছে টেন্স ওয়াইজ, প্রত্যেকটা টেন্স ধরে ধরে tense wise voice change rules, প্রত্যেকটার ভয়েস চেঞ্জের রুলস টেন্স ধরে ধরে যে প্রত্যেকটার পরিবর্তন সেগুলো কিন্তু খেয়াল করতে হবে। Tense wise voice change rules, tense wise voice change রুলসের মধ্যে প্রথমেই যাচ্ছি আমি number 1, simple present. Simple present খেয়াল করবে, ব্র্যাকেটে আমি লিখছি VC, VC means voice change. এখানে যে আমি লিখবো, যে স্ট্রাকচারটি লিখবো সেটা কিন্তু voice change স্ট্রাকচার, তো ভালো করে খেয়াল করতে হবে। সিম্পল প্রেজেন্টের voice change স্ট্রাকচার, সিম্পল প্রেজেন্টের টেন্সের সেন্টেন্স কিরকম আসে? আমি বললাম the boy plays football, the sentence the বয়টা subject, plays verb, ফুটবলটা হচ্ছে অবজেক্ট। বলেইছিলাম সেন্টেন্সটা যদি এইভাবে থাকে একটা পেনের মতন, জাস্ট সেটা ডান দিক থেকে বাঁ দিক ঘুরে যায়, রাইট লেফট লেফট রাইট, পরস্পরের জায়গা পরিবর্তন করে, ডান দিক থেকে বাঁ দিক, বাঁ দিক থেকে ডান দিক। তাহলে সহজ কথাতে যদি স্ট্রাকচারটা যদি আমি লিখি তাহলে কি দাঁড়াবে? শুরুতেই আসবে অবজেক্ট, কারণ জায়গা পরিবর্তন করে নিয়েছে, সাবজেক্ট এখন ফার্স্টে থাকবে না, এখন চলে আসবে object. Object plus am or is or are plus V3, বলেছিলাম past participle form of verb বা V3, যা ছাড়া কখনোই অ্যাক্টিভ থেকে প্যাসিভে পরিবর্তন করা যাবে না। মাছের ঝোল, ডিমের ঝোল, মাংস, ডাল যাই রান্না করে কেন নুন যেমন লাগবে, তেমনি অ্যাক্টিভ প্যাসিভ ভয়েসে যখনই যাব, যে সেন্টেন্সেই যাব না কেন, V3 form লাগবেই, মিস করা যাবে না। Object plus am or is or are plus V3 plus by plus subject, by plus subject. খেয়াল করতে হবে, একটা মাথায় রাখতে হবে, প্রত্যেকটা আর একটা স্টুডেন্টকে খেয়াল করতে হবে, এই এম is আর এই ভার্বগুলো, যেই ভার্বটাই থাকবে সেই ভার্ব সবসময় অবজেক্টকে ফলো করবে, সে কখনোই কিন্তু সাবজেক্টকে আর ফলো করবে না, কারণ তখন তো সাবজেক্ট সামনে নেই, সবসময় সামনের লোককে ফলো করবে। এরপর এই প্রশ্নে ছোট গল্প বলি। তোমরা গেছো সিনেমা হলে টিকিট কিনতে, এবার টিকিটে সিনেমা হলে টিকিট দেখে তোমার টিকিট কেটে তোমার সিনেমা হলে ঢুকবে, দেখলে লম্বা লাইন পড়েছে, খুব ভালো একটা সিনেমা চলছে, ঠিক আছে, সলমান খানের সিনেমা এসছে ঈদে, একটা দারুণ সিনেমা হচ্ছে, এবার লম্বা লাইন পড়েছে। তুমি দেখা যাক তুমি দাঁড়ালে 25 জনের পরে গুনে দেখলে তোমার সামনে তখনও 25, হাতে সময় আছে টিকিট কাটার, তখনও প্রায় আধ ঘন্টা 40 মিনিট। টিকিট কাটার লাইন আস্তে আস্তে একজন কেটে বেরিয়ে যাচ্ছে, এগোচ্ছে, একজন কেটে বেরিয়ে যাচ্ছে, এগোচ্ছে, এবার দেখলে তোমার পরেও আরও 30 জন জমে গেছে, প্রচুর লোক, হাউসফুল হয়ে যাবে মনে হচ্ছে আজকে। এগিয়ে যাচ্ছে, তুমি এগিয়ে যাচ্ছ, এগিয়ে যাচ্ছে, তুমি এগিয়ে যাচ্ছ। তুমি কি পেছনের লোককে একবারও ডেকে আনবে? যে কেউ হয়তো পেছন দিকে বসে গল্প করছে, কেউ হয়তো একটু, কেউ দূরে চলে গেল, ডেকে আনবে? দরকার নেই, পেছনের লোক যা খুশি করুক, আমি সামনের লোককে ফলো করবো, সে এগিয়ে যাচ্ছে, এগিয়ে যাব, সামনে একটা ছেলে বা মেয়ে এগিয়ে যাচ্ছে, আমি এগিয়ে যাব। তার মানে কি, আমরা সবসময় সামনের লোককে ফলো করি, পেছনের লোককে নয়। পেছনের লোক আসুক না আসুক, টিকিট না কেটে চলে যাক, টিকিট সে সিনেমা দেখার পরিবর্তন মানে সে মাইন্ড চেঞ্জ করুক, যা খুশি হোক, আমি সিনেমাটা দেখতে চাই, টিকিটটা কাটতে চাই, সামনের লোক এগোচ্ছে, আমি এগোবো। সামনের লোকের জায়গায় যদি আরেকজন কেউ চলে যায়, তখন তাকে আমি বলবো, দাদা আপনি কি এখানে ছিলেন, আপনি এখানে ছিলেন, আর তাকে ঢুকছেন কেন লাইনে? তার মানেটা কি, আমরা সামনের লোককে ফলো করছি, পেছনের লোক যদি আমার পরে যদি তিনজনকে একটু ঢুকেও যায়, আমরা তাকে দেখবই না। সেই ব্যাপারটাই চলে আসছে এখানে। অ্যাম is আর এই ভার্ব সবসময় সামনের লোককে ফলো করবে, পেছনের লোককে নয়। সাবজেক্ট তখন পেছনে চলে গেছি, তাকে আর ফলো করবেই না। সুতরাং অবজেক্ট যদি হয় সিঙ্গুলার তাহলে হবে is, object যদি হয় প্লুরাল তাহলে হবে আর, আর অবজেক্ট যদি আই থাকে তাহলে এম। এটা কিন্তু খেয়াল করতে হবে, ভেরি মাচ ইম্পর্টেন্ট। তা এক্সাম্পল দিয়ে বলি জিনিসটাকে আমি, শুধু তো স্ট্রাকচার জানলে হবে না, এক্সাম্পল জানতে হবে। যে সেন্টেন্সটা আমি একটু আগে বলেছিলাম সেটা যদি আমি আরেকবার এখানে রিপিট করি, the boy plays football. ছেলেটি ফুটবল খেলে। সেন্টেন্সটা আছে সিম্পল প্রেজেন্ট টেন্সে, কিভাবে বুঝলাম? প্লেয়ের সঙ্গে এস যোগ হয়েছে এবং এটা একটা এভরিডে অ্যাকশন, সেটা ফুটবল খেলে, বিকেলবেলা ফুটবল খেলতে যায়। তাহলে সেন্টেন্সের subject the boy S, football সেন্টেন্সটার object ও, এরা পরস্পরের জায়গা পরিবর্তন করবে। ছোটবেলা তোমরা শিখেছিলে বজ্রগুণন পদ্ধতি ম্যাথমেটিক্সে, অঙ্কে, ঠিক সেরকম ব্যাপারটার মতন পরস্পরের জায়গা আড়ি একদম আড়াআড়িভাবে পরিবর্তন করবে। সামনে চলে আসবে ফুটবল is, ফুটবলটা একটা খেলা, একটা game. Football is played, played third form played by the boy. The বয়টা কিন্তু নাউন, বলেইছিলাম nouns do not change, by the boy. Number one example. আরেকটা এক্সাম্পল দিই, একটু অন্যরকম লাগবে ব্যাপারটা। You read some books, তুমি কিছু বই পড়ো। পার্টিকুলার এই এক্সাম্পলটাকে বেছে নিলাম কেন? খেয়াল করতে হবে এখানে একটা জিনিস আছে, ইউ বলেইছিলাম ইউ এখন পরিবর্তন হয় না, সেটাই দেখানোর জন্য সেন্টেন্সে একদম দেখানোর জন্য, প্রমাণ, চাক্ষুষ প্রমাণ দেখানোর জন্য এটাকে আমি নিয়ে আসলাম সেন্টেন্সটাকে। সেন্টেন্সের সাবজেক্ট আবারও ইউ এবং অবজেক্ট সাম বুকস। খেয়াল করবে অবজেক্ট শুধু বুকস নয়, বুকসের সঙ্গে যদি আর্টিকেলস থাকে, কোনো ডিটারমিনার্স থাকে, সেটাকে ধরে কিন্তু বসবে কিন্তু। Some books, a book, the book, few books, ঠিক আছে, আ বুক, অ্যান আমব্রেলা, এটা ধরে কিন্তু নিয়ে বসবে কিন্তু, শুধু বুকস নয়, শুধু আমব্রেলা নয়, কিন্তু এটাকে নিয়ে বসবে। তাহলে সেন্টেন্সের সাবজেক্ট you এবং অবজেক্ট হচ্ছে সাম বুকস। জায়গা পরিবর্তন হবে, এটা এখানে চলে যাবে, এখানে চলে আসবে সাম বুকস। খেয়াল করতে হবে সাম বুকসটা কিন্তু প্লুরাল নাম্বার, এটা কিন্তু আর বসে যাবে, সাম বুকস আর। এইবারই আসল জায়গাটা যেটার জন্য মেইনলি সেন্টেন্সটা বললাম। আমি কি পড়লাম একটু আগে? You read some books. এবার মুখে বলবো, খেয়াল করো প্রোনাউন্সিয়েশনটা খেয়াল করবে, সাম বুকস আর রেড। মুখে বলছি কি রেড, স্পেলিং কি লিখবো? R E. Some books are read by you. You এর কোনো পরিবর্তন হবে না, কিন্তু আসল জায়গাটা দেখানোর জন্য আমি লিখেছি রিডেড থেকে পরিবর্তন হয়ে রেড হয়েছে, স্পেলিং এক, READ READ READ, present টেন্সে আরইএডি, পাস্ট ফর্মে আরইএডি, পাস্ট ফর্মে আরইএডি। মুখে বলার সময় প্রথমটা রিড, পরের দুটো রেড, রেড। মুখে যখন বলবো some books are read by you. Simple present টেন্সের আরেকটা এক্সাম্পল আমি দেখাবো, আরেকটা এক্সাম্পল দেখিয়ে জিনিসটাকে শেষ করব। আমি বললাম Mitrabha watches some films. Mitrabha কিছু ফিল্মস দেখে। সেন্টেন্সটা খেয়াল করো, মিত্রাভ সেন্টেন্সটার সাবজেক্ট এবং সেটা কিন্তু একটা নাউন, আর সাম ফিল্মস সেন্টেন্সটার অবজেক্ট। পরস্পরের জায়গা পরিবর্তন করবে। সাম ফিল্মস, সাম ফিল্মস কিন্তু সঙ্গে সঙ্গে হয়ে যাবে, এটা প্লুরাল নাম্বার কিন্তু। খেয়াল করো, সাম ফিল্মস যেন are watched by Mitrabha. এই জিনিসটা খেয়াল করো, some films are watched by Mitrabha, তাহলে সেন্টেন্সে সাম ফিল্মসটা জায়গা চেঞ্জ করেছে, এখানে চলে এসেছে। মিত্রাভ এখানে ছিল, এখানে চলে গেছে। Some films are watched by Mitrabha. আরেকটা সেন্টেন্স, অনেকটা এরকম টাইপের একটা সেন্টেন্স লিখে দেখাচ্ছি, কেন চেঞ্জটা এরকম হচ্ছে ব্যাপারটাকে খেয়াল করবে ভালো করে। আমি বললাম Mainak hits the ball. সেন্টেন্সটাতে খেয়াল করো, মৈনাক সেন্টেন্সটার সাবজেক্ট are the বল সেন্টেন্সটার অবজেক্ট। মৈনাক বলটাকে তুলে মেরে দিয়েছে, হিটস দি বল, মানে খেলা হচ্ছিল ক্রিকেট, তুলে মেরে দিয়েছে। তাহলে সেন্টেন্সটা মৈনাক সেন্টেন্সটার সাবজেক্ট এবং the ball সেন্টেন্সটার অবজেক্ট। সামনে চলে আসবে the ball. বলটা সিঙ্গুলার নাম্বার, একটাই বলকে মেরেছে। The ball is hit, হিটেরও third ফর্মটা কিন্তু হিট, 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 হিট। এরকম আরও কিছু আছে ভার্ব, যেরকম cut, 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 put, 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 set, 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 এগুলো কিন্তু একই ফর্মে থাকে, কিন্তু কোনো চেঞ্জ হয় না। তাহলে the ball is hit by Mainak. খেয়াল করতে হবে এখানে নাউন্সের কোনো পরিবর্তন হয় না, মৈনাক মৈনাকই রয়ে গেছে, কোনো চেঞ্জ হয়নি। The ball, the ball রয়ে গেছে, শুধু যত জায়গা পরিবর্তন করেছে। সাবজেক্ট এবং অবজেক্ট পরস্পরের জায়গা পরিবর্তন করে, they replace each other and they take their each other's place and then sits. পরস্পরের জায়গা পরিবর্তন করে বসে। সিম্পল প্রেজেন্ট টেন্সের পরে আজকের পরের যেটাতে যাচ্ছি, প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স, যেটা আমরা প্রেজেন্ট টেন্সে কোনো কাজ করছি, যেরকম আমি তোমাদের পড়াচ্ছি, তোমরা আমাদের মানে এই যে ক্লাসটা শুনছো, ক্লাসটা পুরোপুরি শেষ পর্যন্ত শুনছো, এটা হচ্ছে present continuous. Number 2, present continuous tense, যে কাজটা কন্টিনিউ চলছে সেটাই হচ্ছে কন্টিনিউয়াস টেন্স। প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সের ভিসি মানে voice change structure.
সেন্টেন্সের শুরুতেই আবারও object plus am or is or are plus being। এই বিইংটা যদি তোমরা মিস করে ফেলো, তাহলে কিন্তু এক্সামিনার কিন্তু নম্বরটাকে মিস করে যাবে। তো তোমাদের ক্ষেত্রে দেওয়ার ক্ষেত্রে being plus V3 plus by plus subject। খুব ভালো করে খেয়াল করবে, মনে প্রশ্ন আসতে পারে যে বিইংটা কেন আসলো, মনে আসতে পারে প্রশ্নটা যে কেন বিইংটা আসলো। প্রেজেন্ট কন্টিনিউয়াস সেন্টেন্সগুলো তোমাদের মনে আছে? যেমন তোমায় বললাম, the boys are flying kites, she is eating a cake, the girls are dancing on the stage. প্রত্যেকটা ক্ষেত্রে একটা জিনিস common, dancing ING, singing ING, eating ING, playing ING, প্রত্যেকটা ক্ষেত্রে আইএনজি আছে। এই আইএনজি থাকার জন্যই বিইংটার এখানে কিন্তু সৃষ্টিটা হয়েছে। এই আইএনজি বিইংকে নিয়ে এসেছে এবং আইএনজির জন্য কিন্তু বিইংটা লিখতেই হবে। যদি কন্টিনিউয়াস টেন্সের ক্ষেত্রে বিইংকে মিস করে যাও, তাহলে কিন্তু বিপদ আছে। এক্সাম্পলে যাচ্ছি। We are <clears throat> washing clothes. আমরা জামা কাপড় ধুচ্ছি। সেন্টেন্সটার সাবজেক্ট we, object clothes এবং এটা রয়েছে কন্টিনিউয়াস টেন্সে, আইএনজি আছে। Clothes are being washed by us. উইটা আস হয়, প্রোনাউন চেঞ্জ চার্টে দেওয়া ছিল, উই থেকে আস হয়। তাহলে এই ক্লোথ সামনে চলে আসলো, ক্লোথস প্লুরাল নাম্বার বলে আর ফলো করলো, একে ফলো করে নিজে বসলো এবং বিইং তো অবশ্যই থাকবে। Washed, V3 form, wash, washed, washed. So clothes are being washed by us. আরেকটা সেন্টেন্স লিখছি, I am eating some apples. আমি কিছু অ্যাপেল খাচ্ছি। সেন্টেন্সটা খেয়াল করতে হবে। সেন্টেন্সের subject I, object some apples. তাহলে সাম অ্যাপেলস চলে আসবে সামনে। প্লুরাল নাম্বার এম থাকবে না, কারণ এম এখন কিন্তু আই চলে গেছে, শেষে চলে গেছে, এখন অ্যাপেল সামনে চলে এসেছে। সব সময় টিকিট কাউন্টার মাথায় রাখবে, আমরা সামনের লোককে ফলো করি, পেছনের লোককে নয়। ভার্বও তাই, সামনের লোককে ফলো করবে, সেই অনুযায়ী কি নিজেকে চেঞ্জ করিয়ে নেবে সে। তাহলে some apples are Being. কেন বিইং এর জন্ম হলো বলেছি যে আইএনজি আছে, বিইং। ইটের third form eaten, EATEN, eaten by. Some apples are being eaten by me. Pronoun change চার্টে দেওয়া ছিল আই থেকে মি। তাহলে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স, দুটো টেন্সের আজকে আমি করালাম, একটা সিম্পল প্রেজেন্ট টেন্স, একটা প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স। আজকের ক্লাস এই পর্যন্ত, কিন্তু ভয়েস চেঞ্জের ক্লাস কিন্তু শেষ হলো না, সবেমাত্র শুরু হলো। This is not the end but the beginning of a new chapter, that is active and passive voice. ক্লাসটাকে প্রথম থেকে শেষ পর্যন্ত ফলো করো, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, শেয়ার করো, লাইক করো এবং তার সঙ্গে সঙ্গে আমাদের পেইড ব্যাচে ভর্তি হও। এখানে অ্যাপটাকে ডাউনলোড করো, পেইড ব্যাচে ভর্তি হও। তোমরা আরও বেশি, আরও বেশি তো আমাদের মধ্যেকার যে ফ্রিকোয়েন্ট কথাবার্তা কিন্তু এখানে কিন্তু হবে এবং তোমরা কিন্তু সেই ক্লাসে জয়েন করলে তোমরাই কিন্তু বেনিফিটেড হবে।